আল্লাহ তাআলা যাকাত কেন ফরজ করলেন এবং কাদের উপর করলেন, এই বিষয়ে অনেকেই জানি না আমরা। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা যাকাত সম্পর্কে অনেক কিছু জেনে নিব। কাদের উপর যাকাত ফরজ, কেন আল্লাহ তাআলা ফরজ করলো, এই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে যাকাত সম্পর্কে আলোচনা করব। যাকাত ইসলামের স্তম্ভ, তৃতীয় স্তম্ভ। প্রথম স্তম্ভ কালিমা, দ্বিতীয় স্তম্ভ কি? দ্বিতীয় স্তম্ভ কি নামাজ, তারপরে কি যাকাত। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো মানে প্রতিষ্ঠান করো এবং যাকাত আদায় করো। মহান আল্লাহ তাআলা যাকাতের মাধ্যমে গরিব এবং ধনী দুজনের মধ্যে সম্পর্ক তৈরি করেছেন। যাকাত ফরজ করার কারণ এটাই যে ধনী এবং গরিবের মধ্যে সম্পদের বৈষম্যতার জন্য ভালোবাসার কমতি যেন না থাকে। পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় দুই শ্রেণীর লোক থাকে, একটা হলো শাসক আর একটা হলো কি শোষিত। যারা এই সমাজবাদী মানে তারা কি, তারা একটা, যারা ধনী তারা তাদের লেভেল বাড়তেই থাকে, ধনী ধনী ও ধনী হয়ে যায়, ওই টাকা পয়সা সম্পদ আরও বাড়তে থাকে, এবং যারা গরিব তারা আস্তে আস্তে আরও গরিব হয়। কিন্তু এটা আপনি একটু লক্ষ্য করে দেখুন যে যারা ধনী তারা ধনী হয়েই যাচ্ছে, আর যারা গরিব তারা আস্তে আস্তে নিম্ন পথে চলে যাচ্ছে। তো এটা একটা মানবিক, একটা নিজের স্বাভাবিক জ্ঞান দিয়ে ভাবেন। তা আল্লাহ তাআলা যাকাতের মাধ্যমে এই পুঁজিবাদী সমাজের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছেন। এবার আসি, আমরা অনেকেই জানি না যাকাত কাদের উপর ফরজ করা হয়েছে। যাকাত তাদের উপর ফরজ করা হয়েছে যাদের সম্পদ যেমন 7.5 তোলা মানে 7.5 ভরি সোনার দাম আছে, মূল্য, টাকা, সম্পদ আছে। সম্পদটা আবার এক বছর চিরস্থায়ী হতে হবে, তারপরে আমরা যাকাত দেবো। এক বছর ধরেন আসলো, 6 মাস থাকলো আমার সম্পদ বা টাকা, তারপর 6 মাস পর আবার ধরো নিঃস্ব হয়ে গেল, তাহলে যাকাত লাগবে না। বা 52.5 মানে রূপার টাকা থাকতে হবে, সম্পদ থাকতে হবে, বা রূপা থাকলেও আপনাকে যাকাত আদায় করতে হবে। আর যাকাত দিতে হয় কত? 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ মানে পার্সেন্টেজ কত? 2.5%। এবার আসি ফসলের যাকাত। ধান, গম, ভুট্টা, শস্য, যত রকমের ফসল আছে সেই সব ফসল দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে। একটা আল্লাহ তাআলার বৃষ্টির পানিতে যেই সব ফসল হয়েছে সেই সব ফসল অনুযায়ী নিসাব আলাদা। কেমন? সেই সব ফসল, যেসব ফসল আল্লাহর বৃষ্টিতে হয়েছে, বেশি টাকা খরচ হয়নি বা বেশি সেচ দিয়ে পানি দিয়ে তৈরি করতে হয়নি, সেই সব ফসলে 10 ভাগের এক ভাগ, এবং যেগুলোতে আমাদের টাকা লেগেছে বা আমাদেরকে সেচ দিতে হয়েছে সেই সবগুলোতে 20 ভাগের এক ভাগ। শিক্ষণীয় বিষয়, যাকাত ফরজ করার মাধ্যমে ধনী ও গরিবের সম্পর্ক, ভালোবাসা টিকে আছে। একজনা ধনী হয়ে যাচ্ছে, একজনা গরিব হয়ে যাচ্ছে, এই পুঁজিবাদী সমাজ থেকে আমাদেরকে দূরে রেখেছে যাকাত। তৃতীয়ত হলো 7.5 ভরি সোনা বা 52, 52.5 ভরি সোনার দাম থাকতে হবে, সম্পদ থাকতে হবে, এবং সম্পদটা এক বছর চিরস্থায়ী থাকতে হবে, এক বছর থাকতে হবে, তবে সেই জিনিসের আমাদের কি বলে যাকাত লাগবে। আর ফসলের ক্ষেত্রে কি বললাম, সেচ যুক্ত, নিজে সেচ দিয়েছেন টাকা দিয়ে, মেশিন দিয়ে, শ্যালো দিয়ে, তাহলে আপনার 20 ভাগের এক ভাগ। আর যদি আপনি কোনো খরচ করেননি সেচ দেওয়ার জন্য, আল্লাহর বৃষ্টিতে হয়েছে ফসল আপনার, তাহলে আপনি 10 ভাগের 1 ভাগ দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আপনারা কেউ কমেন্টই করেন না। ভিডিও দেখেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন কি তাও জানি না। আজকাল ইসলামিক ভিডিও কেউ দেখতেই চায় না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।